ঝিনাইদহের হরিণাকুন্ডুতে বিএনপির উদ্যোগে বিজয় র্যালি ও পুষ্পমাল্য অর্পণ। পঞ্চান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে ঝিনাইদহ জেলার হরিণাকুন্ডু উপজেলার ও পৌর বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য বিজয় র্যালি ও শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি। এই সময় বিএনপি এবং অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। র্যালি শেষে নেতাকর্মীরা স্মৃতি স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিণাকুন্ডু উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান মাস্টার, সাধারণ সম্পাদক তাইজেল হোসেন সহ উপজেলার বিএনপি ও যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা, স্থানীয় নেতৃবৃন্দ, কর্মীরা। উপস্থিত নেতারা বিজয় দিবসে তৎপর তুলে ধরে ধরে বক্তব্য দেন এবং দেশ ও জাতির অগ্রগতি কামনা করেন।
আমাদের প্রিয় নেতা, প্রয়াত নেতা জিয়াউর রহমানের ডাকে এদেশের মানুষ স্বাধীনতার ঘোষণা শুনে সেই দিন যে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, নয় মাস সশস্ত্র সংগ্রাম, জিয়াউর রহমান সামনে থেকে নেতৃত্ব দিয়ে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিল। তাই আজকে বিজয় দিবস। আর সেই বিজয় দিবসে আজকে আমরা একটা শপথ দিতে যাচ্ছি, যে শপথের মাধ্যমে এই স্বাধীনতা যার ডাকে এনেছিল, যে দল এনেছিল, সেই দলের কমিটমেন্ট হবে বাংলাদেশকে সুরক্ষিত রাখবো এবং যত যা যত সংগ্রাম আছে, যত লড়াই আছে, সবকিছু করব এই দেশের জন্য। আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামী পঁচিশে ডিসেম্বর এই দেশে পা রাখবে এবং আমরা তাকে স্বাগত জানিয়ে এই দেশকে সুন্দর শান্তিপূর্ণ একটা দেশ হিসেবে গড়ে তোলার জন্য ইনশাল্লাহ আমরা সবাই যার যার স্থান থেকে সশস্ত্র থাকবো। আমি এখন আমি এখন শপথ বাক্য পাঠ করাচ্ছি, সবাই একটু জায়গা রেখে আপনারা হাতটা মুষ্টি করে এভাবে সংগ্রামের প্রতীক হিসেবে দাঁড়ান। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠন শপথ করতেছি যে বাংলাদেশের মানুষের সবাই নিজেদেরকে নিয়োজিত রাখিব, এই দেশের স্বাধীনতা এবং অখণ্ডতা বজায় রাখিবার জন্য প্রয়োজনে বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত থাকব। হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন, আমরা যেন এই বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সমুন্নত রেখে, মান ইজ্জত সমুন্নত করে এই বাংলাদেশের শান্তি কামনা করতে পারি এবং স্বাধীনতা রক্ষা করতে পারি। আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে।
এ পর্যায়ে আজকে আমরা শুধু শপথ বাক্য পাঠ করেই ক্ষান্ত হবে না, আমরা এখন মুনাজাতের মাধ্যমে দোয়া করে আমরা আমাদের।